মুর্শিদাবাদে চার বাংলাদেশি গ্রেফতার গভীর রাতে মুর্শিদাবাদ স্টেশন রোডে ঘোরাঘুরি করছিল এই চারজন আটক করে জিজ্ঞাসাবাদের পর জানা যায় চারজন বাংলাদেশ অনুপ্রবেশকারী ধৃত চারজনের বাড়ি রাজশাহী এবং চাঁপাই নবাবগঞ্জ এলাকায় বাংলাদেশ থেকে ভারতে এলেও ধৃতদের কাছে কোনো বৈধ পরিচয়পত্র ছিল না ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে লালবাগ মহকুমা আদালত বারুইপুর পূর্বে তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দারের বিরুদ্ধে জোড়া ভোটার কার্ড থাকার অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোটা ঘটনায় কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি যদিও তৃণমূল বিধায়কের দাবি একটি ভোটার কার্ড বিয়ের আগের ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ শুরু হয়েছে রাজ্যে আর এই আবহেই বারুইপুর পূর্বে তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দারের নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায় রয়েছে বলে অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী দুটি ভোটার কার্ডের ছবি পোস্ট করে অভিযোগ করেছেন একটি বারুইপুর পশ্চিমের অন্যটি কুলতলি বিরোধী দলনেতার দাবি দুটি ভোটার কার্ডই তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দারের যদিও বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের দাবি তার স্ত্রীর একটি ভোটার কার্ড বিয়ের আগে উনি একজন মানসিক ভারসাম্যহীন পাগল ব্যক্তি ওটা বিয়ের আগের ভোটার কার্ড ভোটার লিস্ট পোস্ট করেছে পুরনো ভোটার লিস্ট উনি পোস্ট করেছেন কোন সুস্থ মানুষ ওনার এই ভুলভাল কথার উত্তর দেবে না এরকম অনেকেরই নাম আছে এটা কোন ব্যতিক্রমী ব্যাপার না এটা যারা ইলেকশন কমিশন রয়েছে তাদের দায়িত্ব ছিল এটা দেখবার সুতরাং এইরকম নাম প্রচুর জায়গায় পাওয়া যাবে আমরা তো চাই স্বচ্ছ ভোটার লিস্ট হোক প্রত্যেকটা মানুষ যারা ভোটার হবেন তারা ভোট দিতে পারবেন কোনো মানুষের নাম যেন বাদ না যায় এই ঘটনায় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন বিরোধী দলনেতা রঞ্জিত হালদার এবিপি আনন্দ দক্ষিণ চব্বিশ পরগনা ভেঙে দেওয়া হলো কৃষ্ণনগর পাশকুড়া ও ধূপগুড়ি পুরসভার বোর্ড পুর ও নগর উন্নয়ন দফতরের তরফে চিঠি পাঠিয়ে জানানো হল সিদ্ধান্ত আপাতত এই পুরসভাগুলির দায়িত্ব মহকুমা শাসকের উপর দু হাজার বাইশের পুর তৃণমূলের জয় জয়কার হলেও গত লোকসভা ভোটে পুরসভা ভিত্তিক ফলে জোর ধাক্কা খায় জোড়াফুল শিবির এরপরেই অন্তত চল্লিশটি পুরসভায় রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয় বলে তৃণমূল সূত্রে খবর সোমবার ভেঙে দেওয়া হল পাশকুড়া কৃষ্ণনগর ও ধূপগুড়ি রাজ্যের তিন পুরসভার ভোট

সরকার আমাকে এই দায়িত্বে বসিয়েছিল কালকেও যে মেলের মাধ্যমে দু হাজার বাইশ সালে আমার দায়িত্ব প্রাপ্তি ঘটেছিল সেই মেলের মাধ্যমেই কালকে জানতে পারলাম যে এখানেও চেয়ারপারসন মানে বোর্ড অব চেঞ্জ হয়েছে কৃষ্ণনগর পুরসভার প্রশাসনিক কাজে তৃণমূলের অন্দর থেকে উঠছিল অস্বচ্ছতার অভিযোগ দীর্ঘদিন ধরেই বোট ভাঙার জল্পনা ঘটছিল রাজনৈতিক মহলে অবশেষে মঙ্গলবার সেই জল্পনাতেই পড়ল শিলমোহর ওটা অভিষেক ব্যানার্জির টাকা তোলার একটা ধান্দা ও যখনই দেখবেন প্রত্যেক বছর একটা হুজুক তুলে ওই এ করব পরসভা চেয়ারম্যান সরিয়ে দেব পরসভা চেয়ারম্যান সরিয়ে দেব এই কথা বলে কোটি কোটি টাকা তুলেও গত লোকসভা ভোটে ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে চুয়াত্তরটিতেই এক নম্বরে ছিল বিজেপি তৃণমূল গিয়েছিল একচল্লিশটিতে তিনটি পুরসভায় শীর্ষে ছিল কংগ্রেস এবং তিনটি পুরসভায় চাই হয় এই ফলাফলের কারণ নিয়ে দীর্ঘ কাটাছেড়া ও সমীক্ষা চালানো হয় তৃণমূলের তরফে এরপরেই অন্তত চল্লিশটি পুরসভায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে রদ বদলের সিদ্ধান্ত নেওয়া হয় বলে তৃণমূল সূত্রে খবর একটা জায়গায় একটা পুরসভার যারা চালাচ্ছিল সেই বোর্ড ভেঙে দেওয়া মানে যে পয়সাকড়ির হিসেব এটা তো অন্য অন্যরকম মানুষের কাছে সেবা পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না পরিষেবা পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না এটাই প্রধান বিষয় এবং এই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ব্যাপারে যতখানি নজরদারি নিজে করেন এবং যতখানি যত্নশীল নিজে সে ব্যাপারে বিজেপির এই ছোটোখাটো বাজে অভিযোগ কোনো জায়গা পায় না গত লোকসভা ভোটের ফলের পর দেখা যায় ওয়ার্ড ভিত্তিক ফলে ধূপগুড়ির ষোলোটি ওয়ার্ডে পিছিয়েছিল তৃণমূল কংগ্রেস আবার দক্ষিণবঙ্গে কৃষ্ণনগর পুরসভায় বত্রিশটি ওয়ার্ডের মধ্যে লোকসভার ভোটে ফলাফলের নিরিখে একটি বাদে সবকটিতেই তৃণমূলকে পেছনে ফেলেছিল বিজেপি পাঁচকুড়া পুরসভার ক্ষেত্রে আঠারোটি ওয়ার্ডের মধ্যে লোকসভার ভোটে ফলাফলের নিরিখে এগারোটিতে লিট পেলেও সাতটি ওয়ার্ডে পিছিয়ে পড়ে তৃণমূল তবে তাৎপর্যপূর্ণভাবে পাঁশকুড়া পুরসভার বিদায়ী প্রশাসক নন্দ মিশ্র বারো নম্বর বাড়ি এগিয়েছিল তৃণমূল তারপরেও তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ায় চড়ছে রাজনৈতিক জল্পনার পারো তৃণমূল দলের এগুলো হচ্ছে অন্তর কলহের প্রতিফলন তৃণমূল দল এখন ম্যানেজ করতে নামছে ড্যামেজ কন্ট্রোল করতে নামছে গোটা তৃণমূল দল আজকে অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত সেই জায়গায় দাঁড়িয়ে একে তাকে এদিক ওদিক রদ বদল এসব করার মধ্যে দিয়ে একটু একটা জায়গা বলে ম্যানেজ করার চেষ্টা করছি তৃণমূল দল আবার বলছে আমি অন্তর কত বিক্ষত এই মুহূর্তে বছর ঘুরলেই বিধানসভা ভোট তার আগে পুরসভায় রদবদল করে আসলে কি এলাকা ভিত্তিক সরকারি পরিষেবা আরো ভালো করার দিকে জোর দিতে চাইছে তৃণমূল নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো সমীকরণ রাজা চট্টোপাধ্যায় বিটন চক্রবর্তী ও প্রত্যুত সরকারের রিপোর্ট এবিপি আনন্দ অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ল তীব্র ঘূর্ণিঝড় মন্থা অন্ধ্রপ্রদেশ ও ওড়িশার উপকূলে বৃষ্টি চলছে দুই জায়গায় পর্যাপ্ত ত্রাণ শিবির খোলা হয়েছে প্রশাসনকে সব রকম ভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু প্রবল ঘূর্ণিঝড় হয়ে অন্ধ্র উপকূলে আছে পড়েছে মন্থা যার জেরে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রবল ঝড় এবং বৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে চেন্নাই তিরুভাল্লুর কাঞ্চিপুরম এবং চেঙ্গালপাট সহ বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে সরাসরি প্রভাব তো আমাদের রাজ্যতে নেই কারণ সাইক্লোনের প্রভাবের প্রভাব তো অন্ধ্রপ্রদেশ বা সংলগ্ন আমাদের উড়িষ্যাতে হচ্ছে এটা যেটা হচ্ছে আমাদের পরবর্তী সাইক্লোন ইয়ে হওয়ার পরে তার যে অবশিষ্টাংশ আছে তার প্রভাবে যে বৃষ্টিপাত হয় সেই প্রভাবটা তার প্রভাবে তো আমি আমাদের যেটা হয়েছে সেটা পুরো রাজ্য জুড়েই রয়েছে তার জন্যে আমাদের উত্তরবঙ্গ এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও রয়েছে যেমন ঝাড়খন্ড বিহারেও আছে উড়িষ্যাতে তো পরোক্ষ প্রভাবই হচ্ছে আর আপনার এই রাজ্যগুলোতেও যে বললাম আমি তাতেও বৃষ্টিপাতের আমাদের সতর্কতা রয়েছে চেন্নাইতে সব সরকারি ও বেসরকারি স্কুলের একদিনের ছুটি ঘোষণা করা হয়েছে তারা বৃষ্টির জেরে চেন্নাইয়ের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে পাম্প কষিয়ে দ্রুত জল বের করার চেষ্টা চলছে ঘূর্ণিঝড়ের কারণে বিশাখাপত্তনম বিমানবন্দর থেকে বত্রিশটি বিমান বাতিল করা হয়েছে বিশাখাপত্তনমের মধ্য দিয়ে যাওয়া বত্রিশটি ট্রেন বাতিল করা হয়েছে রেল খবর রেলসূত্রে এরনাকুলাম এক্সপ্রেসের রুট বদল করা হয়েছে ভুবনেশ্বর জগদ্দলপুর এক্সপ্রেস এবং রাউরকেল্লা জগদ্দলপুর এক্সপ্রেসের গতিপথ সংক্ষিপ্ত করা হয়েছে টাটানগর এর্নুলাম এক্সপ্রেস ভুবনেশ্বর জগদ্দলপুর এক্সপ্রেস এবং জগদ্দলপুর এক্সপ্রেসের গতিপথ পরিবর্তন করা হয়েছে উড়িষ্যা দক্ষিণের আটটি জেলায় ঘূর্ণিঝড়ের প্রভাবে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে গঞ্জাম জেলায় সমুদ্র উত্তাল মঙ্গলবার সকাল থেকেই সেখানে শুরু হয় ভারী বৃষ্টি উড়িষ্যায় দু হাজারের বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে এগারো হাজার তিনশো ছিয়ানব্বই জনকে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া পূর্ব ও পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা উত্তর ও দক্ষিণ দিনাজপুর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি জেলায় শুক্রবার দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়িতে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর মালদা এবং উত্তর দিনাজপুরেও ওই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্দীপ সরকারের রিপোর্ট এবিপি আনন্দ